আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে, আল্লাহর quran থেকে আমরা কিভাবে নিজেদের ঘর বন্ধ করব। আমরা প্রায়ই কিন্তু জাদুগ্রস্ত হই, জাদুতে আক্রান্ত হই, জাদুর প্রভাব আমাদের উপর পড়ে। কেন? আমাদের ঘর বন্ধ নেই। প্রথমে নিরাপত্তা লাভের জন্য নিজের সেলফ প্রটেকশন যেগুলো, সেগুলো তো নিতেই হবে। সাথে সাথে আমরা আমাদের ঘর বাড়িকে বন্ধ করে রাখবো আল্লাহর quran এর আয়াত দিয়ে। তো চলুন কথা দীর্ঘায়িত না করে আমরা সেই নিয়মটা শিখিয়ে দিচ্ছি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই, সাবধান। তো আমি এই কথাটা প্রত্যেক ভিডিওতে বলি, অনেক নাজেহাল, অনেক অসতর্কতা, অনেক অনেক অসতর্ক মানুষ আছে যাদের জন্য আসলে এই কথাটা বলা। যাই হোক, কথা দীর্ঘ লম্বা না করে আমি মূল কথা শুরু করছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা কিভাবে আমাদের ঘরকে বন্ধ করব জিন থেকে, জাদু থেকে, চালান থেকে, কুফরি কালাম থেকে, বদনজর থেকে, অথবা মানুষের নজর, এগুলা সত্য। বদনজরের কারণে মানুষ অসুস্থ হয়ে যায়। বদনজরের কারণে এক সাহাবী অসুস্থ হয়ে গিয়েছিল। আহ যাই হোক, এই ব্যাপারে লম্বা ঘটনা আছে। জিন, চালান, কুফরি কালাম সত্য। তো এই জন্য আসলে মানুষ যখন ক্ষতি করার কোনো ওয়ে না পায়, সেই দূরে দূরে বসে, অন্য দেশে বসে হলেও মানুষের ক্ষতি করার চেষ্টা করে। কিছুদিন আগে বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। স্টেডিয়ামের মধ্যে খেলোয়াড় খেলার মাঠে খেলা করে, আর যারা আশপাশে বসে খেলা দেখে তারা একটা পুতুল বানিয়ে, ওই যে খেলে তার মতো একটা ছোট্ট পুতুল বানিয়ে সে একটা সুই নিয়ে এভাবে ওই মানে তার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ওই যে আরেকটা খেলোয়াড়কে ঘায়েল করা, ওই সুইটা এর বুকের মধ্যে দিতেছে, আর মাঠের মাঝখানে থাকা খেলোয়াড় হাতের মধ্যে বুকের মধ্যে চাপ দিয়ে সে মাঠের মধ্যে পড়ে যাচ্ছে। এটা দেখে বুঝতে পারলাম যে আসলেই কালো জাদু সত্য। বর্তমানে কিন্তু এগুলাও ভাইরাল হচ্ছে, দেখা যাচ্ছে কালো জাদুর মাধ্যমে অসম্ভবকে অসম্ভব করে এবং কুফরি কালাম করে। তো নিজেদের সেলফ প্রটেকশন তো আমরা অবশ্যই গ্রহণ করব। নিজের শরীরকে কিভাবে বন্ধ করব, শর্টকাটে আয়াতুল কুরসি, ফালাক, নাস, ইখলাসের মাধ্যমে বন্ধ কিভাবে করবেন, আমি কিন্তু বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছি। ভিডিওগুলো দেখবেন, অনুসরণ করবেন, নিজে নিজে বুঝতে পারবেন। আমাদের ভিডিওগুলোতে দেওয়া আছে। কিন্তু আমি আগেও বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই।
তো আপনারা সেই আমলগুলো করেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু নিজের শরীর বন্ধ থাকবে। শরীর বন্ধ থাকার জন্য সবসময় অজু করা, গোসল করা, তো সেলফের জন্য তো অনেক কিছুই করেন, তো নিজের ঘর বন্ধ করার জন্য আপনি কি করলেন? হয়তো যান হুজুরের কাছে তাবিজ এনে পুঁতে রাখেন, হুজুর কি দিল, এমনও ধোঁকাবাজ কবিরাজ আছে তাবিজের ভিতরে খালি দিয়ে দেয়, হ্যাঁ শুধু মোম দিয়ে ভরে দেয়, শিকড় টিকড় ভরা থাকে। দরকার কি? আপনি নিজেই quran এবং হাদিসের আলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে ঘরটা বন্ধ করে নেন, তাহলেই তো হয়ে যায়, কারো কাছে যেতে হয় না। যাই হোক, সেই দোয়াটা এখন আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দিচ্ছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, ঘর আপনি দিনে রাতে যে কোনো সময় বন্ধ করতে পারেন, আপনি নিজেই বন্ধ করতে পারেন। আপনি একটা আজান দিয়ে ঘর বন্ধ করবেন, আজানটা যেন ঘরের চতুর্কোনায় পৌঁছায়, কারণ আজানের শব্দ যদি ঘরের চতুর্কোনায় পৌঁছায় তাহলে কিন্তু আপনার ঘরটা বন্ধ থাকবে, এবং ওখান থেকে আজান যেই জায়গাগুলোর মধ্যে আজানের শব্দ পৌঁছায় ওই জায়গাগুলোর মধ্যে ওই মুহূর্তে শয়তান থাকে না। তো আজান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দিলেন, ওই মুহূর্তে আর ঘরের মধ্যে শয়তান রইল না। তারপর আপনারা আপনাদের মতো করে ওই আজানের মুহূর্তের মধ্যে ঘরের চারপাশে একটা দোয়া লিখে ঘরের চারপাশে চারটা পুঁতে দেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমে এটা ঘর বন্ধ হয়ে যাবে। অথবা আজ মসজিদের আজান দেওয়ার সময় আপনি চারপাশে চারটা পুঁতে দিলেন, এটাও হয়, আগে থেকে গর্ত টর্ত খুঁড়ে রাখলেন। আর অথবা আপনি চাইলে আজান ছাড়া অন্য যে কোনো সময় আজান কারো মাধ্যমে দিয়ে আপনি নিজের হাতে পুঁতে দিলেন। যদি ঘরের চোনা কোনা চারটার বেশি হয়, ছয়টা হয়, আটটা হয়, দশটা হয়, বারোটা হয়, আর অনেক কোনা হয়, তো এত কোনা বন্ধ করার দরকার নাই। অনুমান করে আপনার ফ্ল্যাটের চারপাশে চারটা, অথবা একবারে বাড়ি, বাড়ির মধ্যে অনেকে থাক, সবার জন্যই হেফাজত হয়ে গেল, সেফটি হয়ে গেল, বাড়ির চারপাশে চারটা পুঁতে রাখেন, অথবা অনুমান করে বাড়ির চারপাশে চারটা পুঁতে দেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে ঘর বাড়ি বন্ধ হয়ে যাবে, কোনো ক্ষতির অসুবিধা নাই, ক্ষতির আশঙ্কা নাই। যাই হোক, তো সেই দোয়াগুলা কি কি? সেই দোয়াগুলা হচ্ছে, আপনি প্রথমে চারটা প্যারাক নিবেন, চারটা তার কাটা নিবেন, ঠিক আছে? চারটা তার কাটা এই সাইজের, অথবা আরো বড় নিতে পারেন। ওষুধের যে কাচের কৌটাগুলা পাওয়া যায় ওষুধ খাওয়ার পরে, তো ওই ছোট ছোট কৌটার মধ্যে এই এক একটা তার কাটা ভরে রাখবেন, ভরে শুকনা থাকবে, সবকিছু শুকনা থাকে, ওইটা মুখটা লাগায় চারপাশে চারটা পুঁতে দিবেন। এখন কি কি দোয়া পড়বেন? একটা তার কাটা প্রস্তুত করার জন্য, মানে ঘরের যে কোনো, আর এটা ও বিসমিল্লাহ বলে পুঁতবেন, এবং ডানে বামে পূর্ব পশ্চিমে উত্তরে দক্ষিণে আপনার যেদিকে মন চায় ওই দিকেরটা আগে করেন, এখানে আলাদা কোনো নিয়ম নাই, নিজের হাতে করেন।
আচ্ছা, নিয়মগুলোই তো বললাম এতক্ষণ, দোয়াটা বলি। আপনি প্রথমে আয়াতুল কুরসি পাঠ করবেন সাতবার, সাতবার পরে সাতবার ওই প্যারাকের মধ্যে ফু দিবেন। আমি পড়লাম না, পড়লে ভিডিও আরো লম্বা হয়ে যাবে। আয়াতুল কুরসি আমরা সবাই পারি। তারপরে আপনি সাতবার সূরাতু আল ফালাক পাঠ করে সাতটা ফু দিবেন ওই একটা প্যারাকের মধ্যেই। তারপরে আবার সূরা নাস পড়ে সাতবার পরে সাতবার ফু দিবেন ওই একটা প্যারাকের মধ্যে। এবং ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ সাতবার পরে সাতবার ফু দিবেন, এবং দুরূদ শরীফ সাতবার পরে সাতবার ফু দিবেন। এবং একটা আয়াত বলে দিচ্ছি, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। আবারও বলছি, রস্যই দুন্তা নয় নয় কান্না, ইন্না হরিষ্কার ইন্না হুম হরিষ্কার হুম ইন্নাহুম ইয়াকিদুনা রস্যই অন্তস্তীয় জ আকার, মমিশিকের মানুষ বসিন্না র যেটা ব বন নিচে ফোঁটা ওটাকে বলে অন্তস্তর, তো ওইটা না, যেটা জ জন নিচে ফোঁটা যেটা, এটা হচ্ছে বন নিচে ফোঁটা দিলে এটাকে বলা হয় বসিন্না র, অন্তস্তীয় জ মানে জন নিচে ফোঁটা দিলে ওটাকে বলা হয় অন্তস্তীয় জ। যাই হোক, ইন্নাহুম ইয়াকি রস্যই অন্তস্তীয় জ আকার, দশকার দু দন্তার নয় কান্না, ইন্নাহুম ইয়াকিদুনা কাই দাও কায়কার কা রস্যই দয়কার দা ও কাই দাও ওয়া আকিদু কায়দা ও অন্তস্ত একার আ ওয়া কয়স্কার কি দশকার দু ওয়া আকিদু কায়কার কা রস্যই দয়কার দা ওয়া আকিদু কায়দা ফামা হিলিল ফয়কার ফা ময়কার মা হয় হস্কার হি ফামা হি লস্কার লিল লস্কার লিল ফামা হিলিল কাফিরিনা কাফিরিনা আম সরায়া ম আম হিল হস্কার হি হিল হস্কার হি ল হিল হুম হস্কার হু ম হুম আম হিল হুম রু ওয়াইদা বৈষ্ণব হস্কার রু ও ওয়াই উ অন্তস্তীয় জ আকার আম হিল হুম রু ওয়াইদা উ অন্তস্তীয় জ ওয়াই উ অন্তস্তীয় জ। এটা আসলে আরবি উচ্চারণ তো বাংলায় কোনোভাবেই মিলে না, যেই দুই একজন কমেন্ট করে তাদের জন্য আমি এভাবে বলতেছি। রু ওয়াইদা ওয়াই উ অন্তস্তীয় জ আকার রস্যই ওয়াই দয়কার দা ওয়াইদা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাউ ওয়া আকিদু কাইদা ফা মাহহিলিল কাফিরিনা আম হিল হুম রু ওয়াইদা। এটাও সাতবার পরে একটা প্যারেকে সাতবার ফু দেন। এই এবার বোতলের মুখটা, মুখের বোতলের ভিতরে তো কাচের বোতলে তো আগে একটা প্যারাক রেখেছিলেন, এবার মুখটা লাগাইয়া দেন, একটা প্যারাক প্রস্তুত হলো, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ, একই নিয়মে চারটা প্যারাক প্রস্তুত করে যে নিয়ম বললাম ওই নিয়মে পুঁতে দেন, ঘর বাড়ি বন্ধ হয়ে যাবে। যে যত কিছু করুক, দূর থেকে স্বপ্নেও যদি খাওয়াইতে আসে, যে আসবে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।